এই যে আমাদের দেশি ধানগুলো কত উচ্চতা হয়েছে বুঝছেন। এই যে এটা কিন্তু দেশি ধান না, এটা উচ্চতা নয়, এদিকে এগুলো দেশি ধান অনেক উচ্চতা হয়েছে, যার ফলে হ্যাঁ এই যে দোলনা, আহ কি সুবাস। এখানে প্রায় আমাদের চোদ্দ প্রজাতির এখানে দেশি ধান এখানে আছে। তো আজকে অ্যানালাইসিস করলাম যে ধানগুলো খুব লম্বা হয়েছে সেগুলো হয়তো বা গড়গুলো এগুলো কেটে দিতে হবে, এগুলো কেটে দেবো, ছেটে দেবো গতকালকে, গতকাল না আগামীকালকে এগুলো ছাটে দেবো দু একদিনের মধ্যে। আমরা যেটা চাষাবাদ করতেছি এটা হচ্ছে কালা ভাত, যেটা হচ্ছে ব্ল্যাক রাইস বলে, কিন্তু আমরা ইন্ডিয়ান দেশি এটা যেটা কালা ভাত সেটাই আমরা চাষাবাদ করতেছি। এই যে দেখেন, এটা এটা হচ্ছে কালা ভাত। এটা হচ্ছে দুধেশ্বর ধান। এটা খুব ধানটা একদম লাজুক প্রকৃতির হয়ে থাকে। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি যেটা আমি অ্যানালাইসিস করতাম এটা আমাদের অঞ্চলের জন্য পারফেক্ট না, এটা ডাঙ্গি মাটির জন্য মনে হয় ধান পারফেক্ট। ধানটার গ্রোথটা যেটা, এটা শক্ত না, হেলে পড়ে। যেমন এই ধানগুলোর গ্রোথটা অনেক শক্ত মজবুত, হেলে পড়বে না। এই যে এই ধানগুলো, এই ধানগুলো কিন্তু এগুলো খুব, এই ধানটা খুব একটা ভালো গ্রোথটা যেটা দেখলাম।